দেখো, আমি একটা কথা বলতে চাই যে VAR চালু করার কিছু টেকনিক্যাল ক্রাইটেরিয়া রয়েছে। সেই টেকনিক্যাল ক্রাইটেরিয়ার মধ্যে হলো গিয়ে অপটিক্যাল ফাইবার মাঠে আছে কি না, সেখানে কত ওই আপনার মেগাবাইটের ওয়াইফাই কানেকশন আছে, রিমোট স্টুডিও আছে কি না, এরকম আরও অনেক কিছু ক্রাইটেরিয়া রয়েছে, টেকনিক্যাল ক্রাইটেরিয়া। সেই টেকনিক্যাল ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমরা ফিফার যে চারজন অফিসিয়াল এজেন্সিজ রয়েছে, যারা এশিয়া এবং ফিফার ম্যাচগুলোতে VAR দেয়, তাদের কাছে আমরা একটা কম্পারেটিভ এস্টিমেট চেয়েছিলাম। যে এস্টিমেটে আমরা দেখেছি যে ISL-এর ম্যাচে যদি আমি কালকে VAR করতে চাই তাহলে এক্স অ্যামাউন্ট খরচ আছে, I লিগের ম্যাচে যদি আমি কালকে VAR করতে চাই তাহলে ওয়াই অ্যামাউন্ট খরচ আছে। এই দুটো জায়গাকে কম্পেয়ার করতে গিয়ে আমরা কবে কোন টুর্নামেন্টে VAR করতে পারবো, এটা আমাদের যে chief referee officer Trevor Kettle 10ই March ইটানগরে আমাদের যে অ্যানুয়াল জেনারেল মিটিং ছিল সেখানে তিনি একটা ডিটেল প্রেজেন্টেশন দেন, এই সব এস্টিমেট ইত্যাদি সাজেশন, আমাদের মেম্বাররাও সেটা দেখেন। এরপর ঠিক হয় মে মাসের প্রথম কি দ্বিতীয় সপ্তাহে এটার একটা ফলো আপ মিটিং হবে যে এইটাকে করতে গেলে কবে করা যাবে, কিভাবে করা যাবে, এর ফান্ড কোথা থেকে আসবে।
আমার একটা ছোট্ট প্রশ্ন, এই আজকে যে ইভেন্টটা হলো এটা একটা সাকসেস হলো, সবাই আপনার প্রশংসা করছেন, কি বলবেন এই ইভেন্টটা নিয়ে?
আমি বলবো যে আমরা যারা ফুটবল দেখেছি বা খেলেছি তারা সব সময় শুনেছি যে 70-এর দশক ভারতবর্ষের ফুটবলের একটা গোল্ডেন পিরিয়ড ছিল। আমার এটা সৌভাগ্য যে আমি যখন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট, সেই সময় 70 দশকের যে সাফল্য এসেছিল 1974 সালের 30শে এপ্রিল, সেটা 2024-এর 30শে এপ্রিল 50 বছর পূর্ণ হয়েছে। আমি সৌভাগ্য যে আমি সেই হিরোদেরকে সম্মান জানাতে পেরেছি আপনাদের উপস্থিতিতে। গতকাল এবং আজকে সকালেও আমার অরুণ ঘোষের মেয়ে এবং জামাইয়ের সাথে কথা হয়। অরুণদা আজকে সকালে হাসপাতালে ভর্তি হয়েছেন, সেই কারণে উনি আসতে পারেননি। তার জামাই এসে অরুণদার স্মারক নিয়ে গেছেন। বাকি যে খেলোয়াড়েরা এসেছেন আপনারা জানেন, ক্যাপ্টেন সাবির আলী আছে। আমার মনে হয় যদি আন্ডার 17 ওয়ার্ল্ড কাপে আমরা মেরিটে কোয়ালিফাই করতে পারি, তাহলে পুনরায় 1974-এর ইতিহাস আমরা দৌড়াতে পারব।